মণ্ডলী ভাইয়েরা দেখুন, বাঘিয়া হাই স্কুলের উত্তর পাশে এই যে মাছ শিকার করতেছে। মাছ পাইছেন গো আপনারা? পান নাই? কটার দিকে আছেন? হ্যাঁ, আর কেউ পায় নাই মাছ? ও, ছোটো ছোটো দু একটা পুঁটি মাছ পাইছে। প্রিয় দর্শক মণ্ডলী ভাইয়েরা দেখুন, ওরা দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছ শিকার করতেছে। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, পাশে থাকবেন। আমিও মাছ শিকারে যেতেছি। এই দেখেন, এই যে হুইল ছিপ নিয়ে, ক্যাসিং নেট নিয়ে। সবাই দোয়া করবেন যাতে বড় মাছ শিকার করতে পারি, আপনাদের দেখাইতে পারি। প্রিয় ভিউয়ার্স ভাইয়েরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিশেষ করে প্রবাসী ভাই ভাইয়েরা, ভাই বোনেরা সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।